শিক্ষার্থীরা, রসায়নের আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। আর রাসায়নিক বন্ধনে আমরা আজকে যে বিষয় সম্পর্কে জানব সেটি হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। শিক্ষার্থীরা, আমরা জানি আমাদের পর্যায় সারণীর গ্রুপ 18-তে কিছু মৌল রয়েছে যেগুলোর ইলেকট্রন বিন্যাসগুলো লক্ষ্য করলে আমরা অন্যরকম একটা প্যাটার্ন দেখতে পাই। এই মৌলগুলো হচ্ছে স্থিতিশীল মৌল, এরা কারোর সাথে বিক্রিয়া করে না, কাউকে ইলেকট্রন দেয় না কিংবা কারোর থেকে ইলেকট্রন গ্রহণ করে না, যার জন্য এদেরকে আমরা বলি নিষ্ক্রিয় গ্যাস। আর এই মৌলগুলোর নাম হচ্ছে helium, neon, argon, krypton, xenon, এছাড়াও আছে রেডন। শিক্ষার্থীরা, আমরা যদি এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি তাহলে লক্ষ্য করতে পারছি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2 এবং প্রথম শক্তিস্তরে ইলেকট্রন আছে 2টি। আর নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে 10। এর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? 8টি। আমরা এই বিষয়গুলো একটু লক্ষ্য করব। আর্গনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? যেহেতু আর্গনের সর্বশেষ ইলেকট্রন ঢুকেছে তৃতীয় শক্তি স্তরে, তাহলে তৃতীয় শক্তি স্তরে সর্বমোট ইলেকট্রন আছে 8টি, আমরা লক্ষ্য করলাম। এবার যদি আমরা ক্রিপ্টনের ইলেকট্রন বিন্যাস দেখি, এর সর্বশেষ ইলেকট্রন ঢুকেছে চতুর্থ শক্তি স্তরে এবং চতুর্থ শক্তি স্তরে সর্বমোট ইলেকট্রন আছে কয়টি? 8টি। তাহলে আমরা বুঝতেই পারছি এখানে একটা প্যাটার্ন আমরা লক্ষ্য করব। এছাড়াও যদি জেননের ক্ষেত্রে লক্ষ্য করি, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন ঢুকেছে পঞ্চম শক্তি স্তরে এবং সেখানেও মোট ইলেকট্রন আছে কয়টি? 8টি। ব্যতিক্রম শুধুমাত্র হিলিয়ামের ক্ষেত্রে, সেখানে সর্বশেষ কক্ষপথ যেটি, অর্থাৎ তার যেটি প্রথম কক্ষপথ সেটি তার সর্বশেষ কক্ষপথ, সেখানে মোট ইলেকট্রন আছে কয়টি? 2টি। শিক্ষার্থীরা, কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যদি 8টি করে ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলটা একদম স্থিতিশীল একটা মৌল হয়, সেটি কারোর সাথে বিক্রিয়া করে না কিংবা কারোর সাথে কোনো সম্পৃক্ততা তাদের থাকে না। এই মৌলগুলোকে আমরা বলি নিষ্ক্রিয় গ্যাস। আর এই নিষ্ক্রিয় গ্যাসগুলো হচ্ছে আমাদের এইগুলো। এই মৌলগুলো নিষ্ক্রিয়তার কারণ কি সেটি যদি বলা হয় তাহলে আমরা এক কথায় উত্তর দিতে পারি, যেহেতু আমরা নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ কক্ষপথে দেখতে পাই অষ্টকপূর্ণ থাকে অথবা দুটি ইলেকট্রন থাকে, যেটি অন্যান্য মৌলের ক্ষেত্রে আমরা পাই না, সেই জন্য এই মৌলগুলো নিষ্ক্রিয় থাকে এবং নিষ্ক্রিয় থাকার ফলে এই মৌলগুলোকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলে থাকি। শিক্ষার্থীরা, আমরা নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে জানলাম। এই পর্যায়ে আমরা জানব রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়। শিক্ষার্থীরা, যেহেতু নিষ্ক্রিয় গ্যাস কারোর সাথে বিক্রিয়া করেও না কিংবা বিক্রিয়া অংশগ্রহণ করে না। আচ্ছা, আমরা যদি এরকম কোনো একটা সমাজ দেখি যেখানে একজন ব্যক্তি ধনী আছে, সে কাউকে টাকা দিচ্ছেও না, কারোর থেকে টাকা নিচ্ছেও না, সে নিজের মতোই নিজে স্বয়ংসম্পূর্ণ, তাহলে আমাদের সমাজের যত মানুষ আছে সবার টার্গেট থাকবে সেই ধনী লোকটির মতো হওয়া।
ঠিক শিক্ষার্থীরা, যেভাবে নিষ্ক্রিয় গ্যাস সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন আছে, আমাদের ধাতু কিংবা অধাতুগুলোও চাচ্ছে তাদের সর্বশেষ কক্ষপথে 8টা কিংবা 2টা ইলেকট্রন করার জন্য। আর সেটি করার জন্য তারা দরকার পড়লে নিজের ইলেকট্রন অন্যকে দিয়ে দিচ্ছে অথবা অন্য থেকে ইলেকট্রন ধার নিয়ে নিচ্ছে। এভাবে ইলেকট্রন দেওয়া নেওয়া কিংবা দুজন ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে রাসায়নিক বন্ধন গঠন হয়। অর্থাৎ যদি বলা হয় রাসায়নিক বন্ধন গঠন হওয়ার কারণ কি, তাহলে আমরা বলবো রাসায়নিক বন্ধন গঠন হওয়ার একমাত্র এবং প্রধান কারণ হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করা। রাসায়নিক বন্ধন গঠনের কারণ যেটা আমরা বলছি। এবার রাসায়নিক বন্ধন গঠনকালে দুটি বিষয় আমরা লক্ষ্য করব। একটি হচ্ছে ক্যাটায়ন এবং আরেকটি হচ্ছে অ্যানায়ন। শিক্ষার্থীরা, আমরা জানি আমাদের রাসায়নিক বন্ধনটি মূলত গঠন হবে কিসের জন্য? নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করার জন্য ধাতু বা অধাতু কি করবে? ইলেকট্রন হয় সে গ্রহণ করবে, নয় সে বর্জন করবে, করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চাইবে এবং এর ফলে তাদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করবে সেটার মাধ্যমে তৈরি হবে কি? রাসায়নিক বন্ধন। আর রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে আমরা দুটি ইম্পর্টেন্ট জিনিস পেলাম, একটি হচ্ছে ক্যাটায়ন আরেকটি হচ্ছে অ্যানায়ন। এখন ক্যাটায়নটা কি? ক্যাটায়ন হচ্ছে ধনাত্মক আধানযুক্ত আয়ন। ক্যাটায়নটা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত আয়ন। একইভাবে যদি বলা হয় অ্যানায়ন কি? অ্যানায়ন হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত আয়ন। শিক্ষার্থীরা, আমরা যদি ক্যাটায়ন বের করার চেষ্টা করি, লক্ষ্য করো সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি আছে? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6 এবং 3s1। লক্ষ্য করো শিক্ষার্থীরা, তৃতীয় শক্তি স্তরে অর্থাৎ সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? একটি। এই সোডিয়াম আমাদের নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। নিয়নের পারমাণবিক সংখ্যা ছিল 10, 1s2, 2s2, 2p6। এই ইলেকট্রন বিন্যাসটির শেষ যে কক্ষপথ সেখানে পারমাণবিক সংখ্যা আছে 8টি। সোডিয়াম যেহেতু দেখছে তার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন বেশি আছে, তাই সোডিয়াম চায় তার সেই বেশি ইলেকট্রনটি সে ত্যাগ করে দিবে। ত্যাগ করার ফলে তার যে সর্বশেষ কক্ষপথ থাকবে সেই সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটা কার মতো হচ্ছে?
নিয়নের মতো হচ্ছে, অর্থাৎ সে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসটি অর্জন করতে পারছে। তার জন্য সে তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি ত্যাগ করে দিবে। ত্যাগ করে দিলে তার ইলেকট্রন সংখ্যা দাঁড়ায় এরকম, এবং সেটাকে আমরা প্রকাশ করব Na+ দিয়ে, অর্থাৎ এই যে সোডিয়াম Na+ হয়ে গেল একটি ইলেকট্রন ত্যাগ করে, এটিকে আমরা বলবো কি? ক্যাটায়ন। শিক্ষার্থীরা, একইভাবে যদি আমরা অ্যানায়ন সম্পর্কে জানতে চাই তাহলে আমরা লক্ষ্য করতে পারি ক্লোরিনের ক্ষেত্রে, ক্লোরিন যদি আমরা লক্ষ্য করি, ক্লোরিনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, 1s2 2s2 2p6 এবং 3s2 3p7। অর্থাৎ ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? 3p5 হবে এটি। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? 7টি। তাহলে ক্লোরিন যদি নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, এটি হচ্ছে ক্লোরিন, ক্লোরিন যদি নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় তাহলে তার সর্বশেষে একটি ইলেকট্রন আরও বেশি লাগবে, অর্থাৎ 1s2 2s2 2p6 3s2 3p6। এই যে তৃতীয় শক্তি স্তরে তার আরও একটি ইলেকট্রন প্রয়োজন, তাহলে সে কি করবে? সে হচ্ছে কারোর থেকে একটা ইলেকট্রন ধার নিবে, অর্থাৎ সে কারোর থেকে একটা ইলেকট্রন আনবে, এনে সে তার সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটি আছে সেটিকে 6 করবে। তাহলে আমরা এখানে যেটা করতে পারি সেটি হচ্ছে Cl-, অর্থাৎ যখন এই ক্লোরিন কারোর থেকে একটা ইলেকট্রন গ্রহণ করলো তখন সে ঋণাত্মক আধানযুক্ত আয়নে পরিণত হলো। আর এই ঋণাত্মক আধানযুক্ত আয়ন মানে কি? অ্যানায়ন। এই যে ঋণাত্মক আধানযুক্ত আয়ন হয়ে সে তার এই 5টির জায়গায় 6টি করে ফেললো এবং তার সর্বশেষ কক্ষপথের টোটাল ইলেকট্রন সংখ্যাটাও কি করে ফেললো? 8টি করে ফেললো। এই যে এভাবেই সে অ্যানায়নে পরিণত হলো। তাহলে আমরা বলতে পারছি যেমন এই যে সোডিয়াম Na+, এটি হচ্ছে আমাদের ধনাত্মক আধানযুক্ত আয়ন বা ক্যাটায়ন, এবং অ্যানায়নের ক্ষেত্রে আমরা লিখতে পারি Cl- বা অ্যানায়ন। শিক্ষার্থীরা, এখন আমরা শিখব রাসায়নিক বন্ধন আসলে কয় প্রকার। আমাদের এই নবম দশম শ্রেণীর বইয়ে যেভাবে দেওয়া আছে সেটা অনুযায়ী যদি আমরা রাসায়নিক বন্ধনের প্রকারভেদটি লিখি, রাসায়নিক বন্ধনের প্রকারভেদ যদি লিখি তাহলে পাই এক হচ্ছে রাসায়নিক বন্ধন, সরি, এক হচ্ছে আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন। দ্বিতীয়তে আমরা পাচ্ছি সমযোজী বন্ধন, তৃতীয়তে পাচ্ছি ধাতব বন্ধন। আমরা আয়নিক বন্ধন পাবো, রাসায়নিক সমযোজী বন্ধন পাবো এবং ধাতব বন্ধন পাবো। এখন যদি আমরা বলি আয়নিক বন্ধনটা আসলে কি, আয়নিক বন্ধনটা হচ্ছে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেই বন্ধনটা হবে, একজন ইলেকট্রন নিবে আরেকজন ইলেকট্রন দিবে, এই দেওয়া নেওয়ার মাধ্যমে দুইটা মৌলের মধ্যে যেই ধরনের বন্ধন গঠিত হবে সেটাকে আমরা বলবো আয়নিক বন্ধন। আর সমযোজী বন্ধনটা হচ্ছে যখন দুটি মৌল ইলেকট্রন শেয়ার করবে, কেউ কাউকে ইলেকট্রন দিয়ে দিবে না, ইলেকট্রন শেয়ার করবে, সেই বন্ধনটাকে বলা হবে সমযোজী বন্ধন। আর ধাতব বন্ধনটা যে কোনো একটি ধাতুর মধ্যে কিভাবে ইলেকট্রনগুলো থাকে বা কি বন্ধনের মধ্যে তারা আবদ্ধ থাকে, সেই বন্ধনটার নামই হচ্ছে ধাতব বন্ধন। আমরা এই সকল বন্ধনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাসে আমরা আয়নিক বন্ধনটা নিয়ে আসলে আলোচনা করব। তাহলে আমরা এখন আয়নিক বন্ধনে চলে যাব। শিক্ষার্থীরা, আয়নিক বন্ধনটা আমরা একটু আগেই বলেছিলাম, ওই যে ক্যাটায়ন এবং অ্যানায়ন সৃষ্টি হয় এভাবে যখন একটি মৌল ইলেকট্রন ত্যাগ করবে এবং অপর একটি মৌল সেই ইলেকট্রনটা গ্রহণ করবে। যখন একটা মৌল ত্যাগ করলো এবং অন্য একটি মৌল সেই ইলেকট্রনটা গ্রহণ করলো, তখন এই দুইটা মৌলের মাঝে যে বন্ধনটা গড়ে উঠলো সেটির নামই হচ্ছে আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন গঠনের উদাহরণের ক্ষেত্রে আমরা শিখতে পারি NaCl বন্ধন তৈরি। NaCl বন্ধন তৈরির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা প্রথমত লিখতে পারি এই যে সোডিয়াম, সোডিয়ামের যেহেতু সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে একটা। সোডিয়াম কি করবে? সেই একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। 1s2, 2s2 এবং 2p6 3s1 ছিল। তাহলে সোডিয়াম কি করবে? সোডিয়াম কি করবে? Na+ হয়ে যাবে। প্লাস হলে সে যেটা করবে সেটি হচ্ছে একটি ইলেকট্রন সে ত্যাগ করে দিবে। এই যে সে সোডিয়াম হয়ে গেল Na+, অর্থাৎ সে কি গঠন করলো? ক্যাটায়ন গঠন করলো। একইভাবে এই ক্লোরিনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসে ইলেকট্রন আছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p5, অর্থাৎ লাস্ট কক্ষপথে ইলেকট্রন আছে 7টি। সেও যখন তার পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় তাহলে তার লাস্ট কক্ষপথে ইলেকট্রন লাগবে কয়টি? একটি ইলেকট্রন লাগবে। আর সেই একটি ইলেকট্রন সে সোডিয়াম থেকে গ্রহণ করবে। তাহলে লক্ষ্য করো, সোডিয়াম থেকে যখন সে একটা ইলেকট্রন গ্রহণ করে ফেললো তখন তার পারমাণবিক সংখ্যা হয়ে গেল, মানে পারমাণবিক সংখ্যা না, তার ইলেকট্রন বিন্যাসটি হয়ে যাবে এরকম 2p6 3s2 3p6, অর্থাৎ সে অ্যানায়নে পরিণত হয়ে গেল, সরি সে হ্যাঁ অ্যানায়নে পরিণত হয়ে গেছে। তাহলে এই যে এই ক্যাটায়ন প্লাস অ্যানায়ন এই দুইটার মধ্যে আকর্ষণের ফলে সৃষ্টি হয়ে গেল সোডিয়াম ক্লোরাইড। এভাবে একইভাবে আরও MgCl2ও গঠন হতে পারে, MgCl2। আমরা যদি MgCl2 রাসায়নিক বন্ধনটা গঠন দেখাই, এটিও একটি আয়নিক বন্ধন, কারণ এই ক্ষেত্রে ইলেকট্রন আদান প্রদান ঘটবে। একটি মৌল ইলেকট্রন ত্যাগ করলে আরেকটি মৌল কি করতে হবে, সেই ইলেকট্রনটি গ্রহণ করতে হবে। আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি কে ইলেকট্রনটি ত্যাগ করে। অ্যাকচুয়ালি ধাতু হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে আর অধাতু সেই ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করবে। তাহলে ধাতু হচ্ছে আমাদের কি ক্যাটায়ন, অধাতু হচ্ছে আমাদের অ্যানায়ন। এবার যদি আমরা MgCl2 এর গঠন দেখি তাহলে লক্ষ্য করব ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। তাহলে ম্যাগনেসিয়ামের যদি ইলেকট্রন বিন্যাসটা আমরা লিখি সেটি হচ্ছে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টি? দুইটি। দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টি? 8টি। এবং শিক্ষার্থীরা তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টি? এই যে দুইটি। এখন আমরা যদি আবার ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা লিখি তাহলে ওই আগের মতোই আমরা লিখতে পারি, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন I, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন কয়টি থাকবে? দুটি। আমরা এই যে এই প্রথম যে ছোট বৃত্তটি দিচ্ছি এটি মূলত কিন্তু আমাদের নিউক্লিয়াস, পরমাণুর নিউক্লিয়াস। হ্যাঁ, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন দিয়ে দিলাম আমরা দুটি। দ্বিতীয় শক্তি স্তরে আমাদের ইলেকট্রন কয়টি? 8টি। এবং তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন দিলাম কয়টি? 7টি। তাহলে একটি অযুগ্ম ইলেকট্রন রয়ে গেল। শিক্ষার্থীরা লক্ষ্য করো ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? দুইটি। এবং ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে অযুগ্ম অবস্থায় ইলেকট্রন আছে একটি। তাহলে সে আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চাইলে তার কয়টি ইলেকট্রন দরকার? এখানে আরও একটি ইলেকট্রন দরকার, যেটি খুব সহজেই সে চাইলে ম্যাগনেসিয়ামের থেকে নিতে পারবে। তাহলে আরেকটি বিষয় লক্ষ্য করি, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বাড়তি আছে এখানে কয়টি? দুইটি। আর ক্লোরিনের ইলেকট্রন কয়টি দরকার? একটি দরকার। তাহলে ম্যাগনেসিয়ামের যেহেতু দুটি ইলেকট্রন আছে, ম্যাগনেসিয়াম তাহলে কয়টি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারবে? হ্যাঁ শিক্ষার্থীরা, ম্যাগনেসিয়াম তাহলে দুটি ক্লোরিন পরমাণুর সাথেই যুক্ত হতে পারবে। এই যে আমরা চিত্রটা এঁকে নিচ্ছি।
এই যে এইখানে যদি আমরা ধরি এই ক্লোরিন, এখানে একটা ক্লোরিন ছিল, এখানেও আরেকটা ক্লোরিন আমরা আঁকলাম। এই ক্লোরিনেরও সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন ছিল 7টা, এটারও সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? 7টা। যেহেতু ম্যাগনেসিয়ামের অবশিষ্ট কক্ষপথে, সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, একটা যদি এই পাশের ক্লোরিন পরমাণুকে দিয়ে দেয়, আরেকটা এই পাশের ক্লোরিন পরমাণুকে দিয়ে দিলে, তাহলে এই যে ম্যাগনেসিয়াম আর দুইটা ক্লোরিন একসাথে মিলে তখন কি গঠন করে ফেললো? MgCl2। যেহেতু এখানে ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ছেড়েছে এবং দুইটা ক্লোরিন পরমাণু দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, অর্থাৎ ইলেকট্রন আদান প্রদান ঘটেছে। আর আমরা বলেছিলাম যদি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন হয় সেটাকে বলা হয় আয়নিক বন্ধন। তাহলে MgCl2 বন্ধনটা কী ধরনের বন্ধন? অবশ্যই আয়নিক বন্ধন। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আমার স্কুলের সঙ্গে থাকো। ধন্যবাদ।